Raiganj Himalayan Mountaineers and Trekkers Association বা HMTA এর উদ্যোগে 32তম নেচার স্টাডি ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে আগামী 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত কালিম্পং জেলার পুবুংয়ে এবং সেখানে রায়গঞ্জ থেকে 35 জন ছাত্রছাত্রী ও কিছু অবজারভার প্রকৃতিকে পর্যবেক্ষণ করতে রওনা হচ্ছেন 25শে ডিসেম্বর। আজ সাংবাদিক বৈঠক করে তার আনুষ্ঠানিক ঘোষণা করলেন HMTA সংস্থার সম্পাদক পার্থ পাল। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি ডক্টর পীযূষ কান্তি দাস, সহ সম্পাদক সুকোমল দেবনাথ, ফাউন্ডার মেম্বার তরুণ সরকার ও সদস্য দেবব্রত সরকার।
দায়িত্বে আছেন।
আমার নাম হচ্ছে পার্থ পাল, আমি সংস্থার সম্পাদক।
বলছি, আজকে প্রেস মিট ডাকার কারণটা কি?
আমাদের হিমালয়ান মাউন্টেনিয়ার্স ট্রেকার্স অ্যাসোসিয়েশন 85 সালে সংগঠিত হওয়া সংস্থা। বিগত 32 বছর ধরে 32তম আর কি অ্যাডভেঞ্চার নেচার স্টাডি ক্যাম্প সংগঠিত করতে চলেছে 26 তারিখ থেকে 30 তারিখ ডিসেম্বর মাসের 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। এই ক্যাম্প আমাদের প্রত্যেক বছরই হয় এবং স্থানীয় আব্দুলঘাটাতেও হয়। তো এবারের এই 32তম যে অ্যাডভেঞ্চার নেচার স্টাডি ক্যাম্প, সেটা হবে কালিম্পং জেলার পুবুং অঞ্চলের পোখরিবং হাই স্কুলের মাঠে।
এই কোর্সটার নাম কি? আপনাদের তো অনেক ধরনের কোর্স আছে, যেমন ধরুন লাইক রক ক্লাইম্বিং বা অন্য ধরনের, এই কোর্সটা কি ধরনের কোর্স?
RCC, হ্যাঁ। এই কোর্সটা মূলত আমাদের যে এখানকার শহর এবং আমাদের এই জেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন স্কুলের বাচ্চাদের নিয়ে, 8 থেকে 16 বছরের বাচ্চাদের নিয়ে আমরা অ্যাডভেঞ্চার নেচার স্টাডি কোর্স হয়। অর্থাৎ এই কোর্সে নেচার সম্বন্ধে বাচ্চাদেরকে আমরা অবগত করাই। নেচার সম্বন্ধে বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে এবং অ্যাডভেঞ্চার কিছু অ্যাক্টিভিটিস যেমন rock climbing, rappelling, zip line, তারপর হচ্ছে বার্মা ব্রিজ, এরকম বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয়। বাচ্চারা খুব মজা করে। হ্যাঁ, স্টার ওয়াচিং, বার্ড ওয়াচিং, গাছ চেনানো এবং বিভিন্ন মজার মজার খেলা ওখানে হয়। সবচেয়ে সর্বোপরি যেটা এবারকার ক্যাম্পের মূল বিশেষত্ব, যেটা আগামী দিনে আমরা জল সংকটে ভুগছি, আমরা বুঝতেই পারছি এই জল সংকট আরও তীব্রতর আকার ধারণ করছে। তো আগামী প্রজন্মকে এই জল সংকটের ব্যাপারটা বোঝানোর জন্য আমরা ক্যাম্প সাইটটা সিলেকশন করেছি ওরকম, যেখানে কিন্তু এই গ্রামটাতে জল আমাদের জল পাওয়াই যায় না। হ্যাঁ, জল টোটাল বিভিন্ন এরিয়ার থেকে পারচেস করে এই ক্যাম্পটা আমরা করব।
কতজন ছাত্রছাত্রী যাচ্ছে এবার?
মোটামুটি ট্রেনি সংখ্যা হচ্ছে 35, আর 5-7 জন অবজারভার যাবেন। আর আমরা সংস্থার পক্ষ থেকে মোটামুটি 20 জনের মতন এদের বিভিন্ন দেখাশোনা সমস্ত অ্যাক্টিভিটিস করানোর জন্য। আমার সঙ্গে উপস্থিত আছেন সংস্থার সভাপতি মাননীয় শ্রী পীযূষ কুমার, ডক্টর পীযূষ কান্তি দাস মহাশয়, ফাউন্ডার মেম্বার এবং এই কোর্সের ডিএফটি হচ্ছে তরুণ সরকার মহাশয়, উপস্থিত আছেন সহ সম্পাদক সুকুমাল দেবনাথ মহাশয় এবং আমাদের সদস্য এবং এই কোর্সের মেন একজন আমাদের সঙ্গে যাচ্ছেন উনি অফিসিয়াল দেবব্রত সরকার মহাশয়।
কবে থেকে ক্যাম্প শুরু হচ্ছে?
ক্যাম্প শুরু হচ্ছে 26 তারিখ থেকে ডিসেম্বরের। আমরা 25 তারিখ এখান থেকে অ্যাডভান্স টিম যাব।
বলছি এই যে যারা যাচ্ছে বাচ্চারা 35 জন যাচ্ছে, তাদের খরচ খরচা, থাকা খাওয়া সমস্ত খরচা কি আপনারাই বেয়ার করছেন?
না, এখানে মূলত একটা নমিনাল নেওয়া হয় মিনিমাম কিছু। তাছাড়াও আমরা বিভিন্ন আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন ওনারা কিছু ডোনেশন করেন, আমাদের ক্লাবের যারা আছেন তাদের থেকে কেউ কেউ ডোনেশন করেন এবং অবজারভার যারা যান তারাও এর মধ্যে পার্টিসিপেশন করেন।
এখানে কি বাচ্চাদের, স্টুডেন্টদের গার্জিয়ানরাও যাচ্ছে?
হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্টদের গার্জেনরা তো যাই, অবজারভার হিসেবে যান ওনারা।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8। নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, MI, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android TV, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের, আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর 7001746781 অথবা 7098761289।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।